আজ বাজার খুলতেই দাম কমলো সোনার। বিগত কয়েকদিন ধরে সোনার দাম লাগাতার বৃদ্ধি পাওয়ার পর আজ অনেকটাই নিচে নেমে গিয়েছে সোনার এবং রূপোর বাজার দর, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি বা বাজারের বিশেষজ্ঞরা। তো দর্শক মণ্ডলী, চলুন আজকে দেখে নেওয়া যাক কতটা কমেছে এবং কতটা দাম বেড়েছে সোনার এবং রূপোর বাজারে। তো দর্শক, আজকে দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্কের সোনার পাশাপাশি 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম এবং 18 ক্যারেটের গহনা সোনার দাম কত পড়ছে এবং সঙ্গে দেখে নেওয়া যাক আজকে বাজারে 22 ক্যারেটের হলমার্কের সোনার এক ভরির দাম কত পড়ছে এবং সোনার সাথে পাশাপাশি আরও দেখে নেওয়া যাক আজকে বাজারে 1 কেজি রূপোর দাম কত ধার্য করা হয়েছে। তো দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি টেনে না দেখে শেষ পর্যন্ত দেখবেন। আর প্রতিদিন সোনার উপর দরদামগুলি জানতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রিয় বন্ধুরা, সর্বপ্রথম দেখে নেওয়া যাক রূপোর বাজারের দরদামগুলি। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 100 টাকা 10 পয়সা এবং 100 গ্রামের দাম রয়েছে 11,000 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 1,10,000 টাকা। তো দর্শক, প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে 1 কেজি রূপোর দাম 1,13,000 টাকায় ছুঁয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই স্বস্তি মিলেছে রূপোর বাজারে। তো আসুন এবার দেখে নেওয়া যাক স্বর্ণের বাজারের দরদামগুলি কেমন পড়ছে। সর্বপ্রথম দেখে নেওয়া যাক 18 ক্যারেটের গহনা সোনার দর। 18 ক্যারেটের গহনা সোনার 1 গ্রামের দাম রয়েছে 7,417 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 74,170 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 7,41,700 টাকা। তো দর্শক, এই সোনার মধ্যে 25% খাদ মেশানো হয় এবং 21 ক্যারেটের তুলনায় বাজার মূল্য সর্বসময় কম হয়ে থাকে। তো আসলে এবার দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্কের সোনার দাম কত পড়ছে। 22 ক্যারেটের হলমার্কের সোনার 1 গ্রামের দাম রয়েছে 9,060 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 90,600 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 9,06,000 টাকা। তো দর্শক মণ্ডলী, কালকের তুলনায় আজ 600 টাকা দাম বৃদ্ধি পেয়েছে 22 ক্যারেট হলমার্কের সোনার মধ্যে। তো দর্শক মণ্ডলী, চলুন এবার দেখে নেওয়া যাক সর্বশেষ 22 ক্যারেট হলমার্কের সোনার এক ভরির দাম কত পড়ছে। দর্শক মণ্ডলী, আজ বিভিন্ন রকমের ট্যাক্স এবং জিএসটি ছাড়া এক ভরি স্বর্ণের দাম পড়েছে 1,05,300 টাকা। দর্শক মণ্ডলী, এটা হলো হোলসেল বাজারের দাম। এই দাম থেকে আরও 3% জিএসটি বা মেকিং চার্জ দোকানিকে দিতে হবে।